এই দেখুন ছোটদের সরস্বতী পূজার সায়া blouse সেট দিয়ে শাড়ি পেয়ে যাবেন আপনারা। সিঙ্গেল কেউ যদি নিতে চায় সিঙ্গেলও দেওয়া হবে। একটা পাবে হলুদ দিয়ে, আর একটা পাবে সাদা লালে। দেখুন এই ধরনের সোয়েটারগুলো পেয়ে যাবেন 1 পিসও ক্যাশ অন ডেলিভারি ভাই দাদাদের জন্য। তাঁত শাড়ি আমাদের এখানে 95 টাকা থেকে শুরু। মহিলারা আপনারা না বাড়িতে বসে থেকে আমার সাথে যোগাযোগ করুন, আপনারা কিভাবে কি ব্যবসা করতে হবে আমি আমার যতদূর সম্ভব আমি সেটা বলে দেবো আপনাদের। একটা দেখুন আপনারা এই দেখুন 1 পিসও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
বিয়ে স্পেশাল
সামনেই বিয়ে বাড়ি আছে, এটা বিয়ের কোণে থেকে শুরু করে যে পরে কেউ বরযাত্রী যাবে তাদেরও ভালো লাগবে। আপনারা পেয়ে যাবেন 1 পিসও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঠিক আছে।
blouse
হ্যাঁ, ব্লাউজও 1 পিসও ক্যাশ অন ডেলিভারি দেবো। দেখুন এই ধরনের প্যান্টিগুলো পেয়ে যাবেন আপনারা। এই একটা শীতে দেখুন ফুলাতা পেয়ে যাবেন আপনারা।
ফুলাতা
হ্যাঁ, পুরো ফুলাতা পাবেন, কলার দেওয়া। দেখুন এই ধরনের ফুলাতা nighty গুলো পেয়ে যাবেন আপনারা। আর আমাদের এখানে ছাপা শাড়ি শুরু 90 টাকা থেকে, 90 টাকা থেকে ছাপা শাড়ি শুরু।
90 টাকা,
তো দেখেন এটা 5 পিসের বান্ডিল, আপনি শুধুমাত্র 185 টাকায় পেয়ে যাবেন।
185 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 185 টাকায় পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি কোমল।
কোমল
কম বেশি তো সবারই জানা, কোমল আপনারা পেয়ে যাবেন মাত্র 240 টাকায়, মাত্র 240 টাকায় পেয়ে যাচ্ছেন।
ছাপা শাড়ি সব ধরনের ব্র্যান্ডেড কালেকশন
হ্যাঁ, সব ধরনের আপনারা ব্র্যান্ডেড কালেকশন পেয়ে যাবেন। দেখুন ছাপা শাড়ি আপনারা পেয়ে যাবেন রাজাবাবু, বন্দনা পেয়ে যাবেন রাজাবাবু, শুধুমাত্র 200 টাকায়, 1 পিসও ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তারপরে আমরা দেখে দিচ্ছি অনু। অনু চলে আসছে আপনার 250 টাকায়, শুধুমাত্র 250 টাকায় চলে আসছে অনু। তারপরে দেখুন এই একটা নিউ ব্র্যান্ডেড ছাপা চলে আসছে সোনা, আপনারা এটা আপনার বাটিকের ভেতর পেয়ে যাচ্ছেন, এটা শুধুমাত্র 250 টাকায় চলে আসছে। তারপর দেখুন মালার রসমালাই, যেমন আপনারা ক্যাটালগ দেখছেন সেরকম সেম শাড়ি পেয়ে যাবেন, একদম সফট।
খুব সফট হবে।
সরস্বতী পুজোর স্পেশাল শাড়ি রয়েছে আমাদের কাছে, আপনারা ভিডিওটা দেখুন, তার মাঝখানে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে santipur আসবেন আপনারা, এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের গাইড করে নেবো।
আর কি কি পাওয়া যায় এখানে?
এখানে শীতের সমস্ত জিনিস পাবেন আপনারা, শীত গরম সব জিনিস পেয়ে যাবেন আপনারা। শাড়ি kurti, হ্যাঁ শাড়ি kurti nighty, ছেলেদের শার্ট টি শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনারা অল টোটাল একই ছাদের নিচে পেয়ে যাবেন।
মহিলাদের বস্ত্রদ্রব্যের হ্যাঁ blouse,
blouse ব্রা প্যান্টি সবই পেয়ে যাবেন। দেখুন আপনারা এই ধরনের উলের চাদরগুলো পেয়ে যাবেন, আপনারা এই ধরনের উলের চাদরগুলো পেয়ে যাবেন
বাহ, লং।
শুধুমাত্র 250 টাকায়। এই ধরনের উলের চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকায়। কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, সব কিছু তো আমাদের খুলে দেখানো।
অতিরিক্ত পরিমাণে মাল নিলে আরো দাম কমে যাবে।
হ্যাঁ, যারা অতিরিক্ত পরিমাণে মাল নেবেন তাদের জন্য রেট আরও কমে যাবে। পরবর্তী কালেকশন আপনারা দেখে নিয়েছেন 60 টাকায় বান্ডিল বান্ডিল চাদর। কত পিস লাগবে আপনাদের? শুধুমাত্র 60 টাকা। বিয়ের কেনাকাটা যাবতীয় জিনিস পেয়ে যাবেন আপনারা।
banarasi চ্যানেল
banarasi থেকে শুরু, আমি এক পিস জাস্ট দেখিয়ে দিচ্ছি স্যাম্পেল। এই দেখুন আপনারা এই ধরনের কাতান banarasi পেয়ে যাবেন। আরও কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, সব তো দেখানো সম্ভব হচ্ছে না একটা ভিডিওতে। দেখুন আপনারা এই ধরনের স্টুলগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকায়।
কালেকশনে 120 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকায় পেয়ে যাবেন আপনারা এই ধরনের স্টুলগুলো।
সেলফের উপর কাজ করা আছে
হ্যাঁ, সেলফের উপর কাজ করা আছে, বিভিন্ন কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, যত পিস লাগবে তত পিস দিতে পারবো। দেখুন এই ধরনের সোয়েটারগুলো পেয়ে যাবেন, এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
ভাই।
হ্যাঁ, ভাই দাদাদের জন্য শুধুমাত্র।
তাঁতের শাড়ি,
দেখুন এবার আমরা চলে যাচ্ছি santipur এর ঐতিহ্য তাঁত।
তাঁত শাড়ি স্টার্টিং প্রাইসটা বলে দেবেন।
তাঁত শাড়ি আমাদের এখানে 95 টাকা থেকে শুরু।
95 টাকা দেবেন।
দেখুন এই ধরনের তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এই একটা সফটের মধ্যে আমরা দেখে নিচ্ছি, এর বিভিন্ন কালার ভ্যারাইটিস পাবেন।
আঁচলটা দেখান একটু, আঁচলটা
এই দেখুন এটা চলে আসছে আপনার আঁচলটা, এর বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা। দেখুন তারপর আমরা এটা চলে আসছে সবার চেনা ইকত। হ্যাঁ ইকত সবার চেনা।
দেখুন দেখুন দেখুন,
দেখুন একদম কালার ভ্যারাইটিসের মধ্যে পেয়ে যাবেন আপনারা, প্রচুর কালার পেয়ে যাবেন আপনারা।
প্রচুর কালার ভ্যারাইটিস আছে,
এই দেখুন এটা আঁচলটা চলে আসছে, একদম অল টোটাল কালার আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন এটা আপনারা চলে আসছে দেখুন সুতির বালুচুরির মধ্যে, দেখুন অল ওভার কাজ হবে একদম।
ভালো। অল ওভার অল ওভার, হ্যাঁ
এই দেখুন একদম অল ওভার কাজ হবে, পুরোটা খুলে তো দেখানো সম্ভব হচ্ছে না। এটা আপনার চলে আসছে আঁচল পজিশন। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, আমরা সবকিছু দাম বলে দেবো। দেখুন তারপর তো চলে দেখতেই পাচ্ছেন আপনারা সেই আকাঙ্ক্ষিত জবা সিরিয়ালের জবা শাড়ি, এই হ্যান্ডলুমের মধ্যে একদম চলে আসছে আপনাদের। দেখুন কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলেই আপনাদের হবে। দেখুন এই একটা তাঁতের শাড়ির মধ্যে চলে আসছে, এটা হচ্ছে ফুলিয়ার তাঁত, ফুলিয়ার তাঁতের মধ্যে দেখে নিন। দেখুন ফুলিয়ার তাঁত চলে আসছে, পিওর সুতি, পাক্কা 12 হাত রং গ্যারান্টি।
পিওর সুতি, পিওর সুতি, পাক্কা 12 হাত রং গ্যারান্টি।
এই একটা চলে আসছে ময়ূর ডিজাইনের উপরে চলে আসছে। হ্যাঁ দেখুন ভিতরটা ময়ূরের আসছে, আঁচলটা দেখুন টিয়া পাখির মধ্যে।
আঁচলটা দেখাবেন একটু,
একদম কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন কালার, যে কালার বলবেন সেই কালারই পেয়ে যাবেন।
লাল হলুদে,
এই দেখুন একটা লাল হলুদে চলে আসছে, সামনেই তো সরস্বতী পুজো, একটা লাল হলুদে চলে আসছে।
এক পিস কাটানো
এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা, সরস্বতী পুজো স্পেশাল, ঠিক আছে।
সরস্বতী পূজা স্পেশাল,
আপনারা এই দেখুন এক পেয়ে যাচ্ছেন অল ওভার পুরো কাজ, পুরো অল ওভার পেয়ে যাবেন।
পুরো অল ওভার আছে।
এই দেখুন এই একটা চলে আসছে বাংলাদেশি হ্যান্ডলুম, এই একটা চলে আসছে সফটের মধ্যে বাংলাদেশি হ্যান্ডলুম। এই দেখুন পুরো আঁচলটা এরকম গুটির মধ্যে আসছে, ভিতরেও দেখুন গুটি, একদম পাক্কা 12 হাত পাবেন, কালার গ্যারান্টি।
এটা আঁচল না,
আমরা এবার হাট jamdani র মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি। একটা চলে আসছে দেখুন, এটা একটা হাট jamdani, হ্যাঁ বিভিন্ন কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
এর কালার ভ্যারাইটিস আছে না, ওখানে দেখা যাচ্ছে সাদা লাল রয়েছে, সাদা লালে রয়েছে, সব রকম কালার
হ্যাঁ এই দেখুন বিভিন্ন কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন এই একটা চলে আসছে, দেখুন অল ওভার আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
ফুল ঝরার উপর, আর পার সাইডটা চওড়া রয়েছে, বড় বড় ভরা কাজের উপর, ভরা কাজ।
হ্যাঁ ফুল ছাড়বে, হ্যাঁ পার সাইডটা প্রচণ্ড চওড়া আছে, পুরো একদম অল ওভার কাজের চলে আসছে, ভরা কাজের উপর চলে আসছে। দেখুন পুরো একদম এটা হচ্ছে আপনার আঁচল পজিশন, কোয়ালিটি একদম A1 quality.
কোয়ালিটি কিরকম হবে?
মহিলারা আপনারা না বাড়িতে বসে থেকে আমার সাথে যোগাযোগ করুন, আপনারা কিভাবে কি ব্যবসা করতে হবে আমি আমার যতদূর সম্ভব আমি সেটা বলে দেবো আপনাদের। এই একটা দেখে দিচ্ছি, সামনেই তো বিয়ে বাড়ি আছে।
দেখুন সামনেই বিয়ে বাড়ি আছে।
ডিজাইন খানা দারুণ ডিজাইন।
হ্যাঁ এই দেখুন দেখিয়ে দিচ্ছি, যেমন ক্যাটালগে আছে সেরকম সেম saree পাবেন উইথ বিপি, ঠিক আছে। একটা banarasi র মধ্যে চলে আসছে একটা, দেখুন আপনারা, এই দেখুন অল, হ্যাঁ এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
বিবাহ স্পেশাল, এক পিসও ক্যাশ অন ডেলিভারি, বিয়ে স্পেশাল
হ্যাঁ সামনেই বিয়ে বাড়ি আছে, এটা বিয়ের কোণে থেকে শুরু করে যে পরে কেউ বরযাত্রী যাবে তাদেরও ভালো লাগবে। এই ধরনের blouse গুলো আপনারা পেয়ে যাবেন, এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঠিক আছে।
blouse,
হ্যাঁ blouse ও এক পিসও ক্যাশ অন ডেলিভারি দেবো। এই দেখুন এই blouse গুলো একদম পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ একদম দারুণ দারুণ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
দারুণ দারুণ ডিজাইন আছে না?
এছাড়াও বাচ্চাদের শীতের জামা পেয়ে যাবেন আপনারা, এই দেখুন। এছাড়াও এই ধরনের ফ্রক পেয়ে যাবেন বাচ্চা মেয়েদের ফুলাতা শীতের জন্য। জাঙ্গিয়া, বাচ্চা মেয়েদের জাঙ্গিয়াও পেয়ে যাবেন আপনারা, একদম ছোট বাচ্চাদের জাঙ্গিয়া পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের প্যান্টিগুলো পেয়ে যাবেন আপনারা, শুধুমাত্র 28 টাকায় blouse, 28 টাকায় শুধুমাত্র blouse.
28 টাকা, দারুণ ফুলাতা
এই একটা শীতে দেখুন ফুলাতা পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ পুরো ফুলাতা পাবেন, কলার দেওয়া, এক পিসও blouse ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে।
blouse,
সব jamdani র উপর চলে আসছে দেখুন, আঁচলটা দেখুন খুব সুন্দর, আঁচলটা দেখেছেন একদম পুরো একদম অল ওভার কাজে, একদম আঁচলে পমপম থাকছে।
কম কম আঁচলটা দেখা ভাই, আমার গ্লেজখানা কি দেখেছেন? দারুণ গ্লেজ।
দেখুন এই একটা ব্ল্যাক কালারের saree, একদম খুব দারুণ লাগছে শাড়িটা দেখতে। দেখুন আপনারা এই ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন, হ্যাঁ উইথ বিপি, এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন আপনারা।
এটা blouse পিস আছে না পাটের শাড়ির মধ্যে?
ভিতরে দেখেছেন ঘুড়ির লাটাইয়ের মতন ডিজাইন।
বাহ, দারুণ কালেকশন।
আপনারা বাড়িতে না বসে থেকে শিপ্রা শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন। আসতে না পারলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন, আপনার যে মাল লাগবে সেটা আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, আপনার মাল আপনি ডেলিভারি হাতে পেয়ে যাবেন। দেখুন আপনারা এই ধরনের nighty গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 115 টাকায়।
ফুলাতা নাইটও আছে
হ্যাঁ ফুল হাতা nighty ও পেয়ে যাবেন, এগুলো হচ্ছে শুধুমাত্র 110 টাকায় পেয়ে যাবেন।
110 টাকা। একটা নিউ ব্র্যান্ডেড আইটেম না,
শুধুমাত্র 110। হ্যাঁ এটা নিউ ব্র্যান্ডেড আইটেম। দেখুন এই ধরনের ফুল হাতা nighty গুলো পেয়ে যাবেন আপনারা,
শীতকালে এটা কমফোর্টেবল হবে।
শীতকালে একদম কমফোর্টেবল আছে, এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে।
এক পিসও ক্যাশ অন ডেলিভারি
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার ভ্যারাইটি আছে,
হ্যাঁ শীতের কটঝুল nighty পেয়ে যাবেন আপনারা।
কটঝুল nighty সব রকম আছে।
kurti আপনারা বিভিন্ন ধরনের kurti পেয়ে যাবেন। দেখুন এই ধরনের আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। আর সব মাল তো খুলে দেখানো সম্ভব হয় না, এই ধরনের আপনার ফুলাতা গেঞ্জিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়, শুধুমাত্র 150 টাকা।
তো ভিডিও কল করলে খুলে দেখে নেবেন।
হ্যাঁ ভিডিও কল করবেন আপনারা, খুলে দেখিয়ে দেবো, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
কি আছে ফটাফট দেখা, গামছাও আছে দিদি ভাইয়ের কাছে।
দেখুন আপনারা এই ধরনের গামছাগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই ধরনের গামছাগুলো পেয়ে যাবেন। দেখুন এই ধরনের গামছাগুলো পেয়ে যাবেন।
বাহ, সব রকম ব্র্যান্ডেড কোম্পানির গামছা আছে।
হ্যাঁ সব রকম ব্র্যান্ডেড কোম্পানির গামছা আছে।
আর কি আছে র্যাকের নিচে? ঝাক্কাস ঝাক্কাস কি আছে?
দেখুন এই ধরনের kurti গুলো পেয়ে যাবেন আপনারা।
আহা, kurti স্টার্টিং প্রাইস কত বললেন?
kurti র স্টার্টিং প্রাইস আছে আপনাদের আমাদের 99 টাকা থেকে শুরু।
99 টাকা থেকে। এখন ব্র্যান্ডেড নিউ, লটফট না,
হ্যাঁ একদম একদম ব্র্যান্ডেড কোম্পানি পাবেন, একদম নিউ মাল।
লটফট না।
হ্যাঁ কোনো লট ফট এখানে চলবে না।
দেখুন এছাড়াও দেখুন আপনার সাইড কাটা kurti পেয়ে যাবেন, গোল kurti পেয়ে যাবেন, সব ধরনের kurti পেয়ে যাবেন।
বাহ, সব ধরনের।
তারপর আপনারা নায়রা সেট পেয়ে যাবেন। দেখুন, হ্যাঁ এই দেখুন, ধরুন এই ধরনের আপনারা নায়রা, হ্যাঁ নায়রা সেটগুলো পেয়ে যাবেন।
নায়রা সেট আছে, সেট
এই ধরনের প্যান্ট আছে, জামা আছে, বিভিন্ন কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে। আপনারা ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন একদম এখন কাতান সিল্ক কত কমে গেছে দাম। আমরা ভিডিওতে দাম বলবো না, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো। কাতান সিল্ক একদম দাম কমে গেছে, কত কমে গেছে আপনারা জানতে চাইলে ভিডিওটা পুরো দেখুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বলে দেবো দামটা। আপনারা এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকায় পেয়ে যাবেন এই যে ধরনের শার্টগুলো।
পাঞ্জাবি টাঞ্জাবি সব আছে না?
শার্ট টি শার্ট পেয়ে যাবেন আপনারা। এই ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 80 টাকায়, শুধুমাত্র 80 টাকায় পেয়ে যাবেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
80 টাকায় পাঞ্জাবি,
12-14 বছরের বাচ্চাদের জামা পেয়ে যাবেন এই ধরনের টি শার্টগুলো। দেখুন এই ধরনের পাটিয়ালিগুলো পেয়ে যাবেন, হ্যাঁ পাটিয়ালিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 90 টাকায়, শুধুমাত্র পাটিয়ালিগুলো পেয়ে যাবেন 90 টাকায়।
পাটিয়ালি। বাহ,
দেখুন আপনার এই ধরনের বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাবেন, বান্ডিলে বান্ডিলে আপনার বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন।
ভিডিও কল করুন, দেখিয়ে দেবো।
হ্যাঁ ভিডিও কল করলে মাল দেখিয়ে দেবো।
আর ল্যাগিং ফ্যাগিং রয়েছে দিদিভাই, ল্যাগিং ল্যাগিং দেখা ওই নিচে নিচে
হ্যাঁ এই দেখুন এই ধরনের লেগিংসগুলো আপনারা পেয়ে যাবেন, এই ধরনের লেগিংসগুলো পেয়ে যাবেন।
এক পিসও দেবেন ল্যাগিং
হ্যাঁ এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায় পেয়ে যাবেন এই ধরনের শাড়িগুলো।
50 টাকা।
দেখুন এই ধরনের লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন বান্ডিলে বান্ডিলে, যত পিস লাগবে তত পিস দেওয়া হবে, যত পিস চাইবেন তত পিসই দেওয়া হবে।
লুঙ্গি বান্ডিল ওগুলো
আপনারা এই ধরনের পেটিকোটগুলো পেয়ে যাবেন। হ্যাঁ পিওর সুতি, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল, শুধুমাত্র 90 টাকা পেয়ে যাবেন, শুধুমাত্র 90 টাকায় পেয়ে যাবেন।
পিওর সুতি হবে না, কালার ফাটি অ্যাভেলেবল আছে। 90 টাকা
এই দেখুন ছোটদের সরস্বতী পূজার সায়া blouse সেট দিয়ে শাড়ি পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 140 টাকায় পেয়ে যাবেন।
না টোটাল সেটটা, তাই তো?
হ্যাঁ টোটাল সেটটা পেয়ে যাবেন শুধুমাত্র 140 টাকায়।
কেউ যদি সিঙ্গেল সেট নিতে চায় সিঙ্গেল সেটও দিয়ে দেবেন বলেন,
হ্যাঁ সিঙ্গেল কেউ যদি নিতে চায় সিঙ্গেলও দেওয়া হবে। এই দেখুন আপনার দু রকমের কালার পাবে, একটা পাবে, হ্যাঁ একটা পাবে হলুদ দিয়ে আর একটা পাবে সাদা লালে।
সব সেট করা আছে আপনার।
দেখুন এরও সায়া blouse সেট আছে, ঠিক আছে। সব টোটাল আর খুলে দেখাচ্ছি না আমি। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন, যা যাবতীয় মাল দেখার আমি ভিডিও কলে মাল দেখিয়ে দেবো। আর বিস্তারিত কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর সব টোটাল বলে দেওয়া হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।